যার জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি মুখে গন্ধ আছে।
যার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি মুখে গন্ধ আছে।
নূরের তৈরি নূর পদার্থের একজন মাটির তৈরি পদার্থের মানুষের কাছে আসলে একটা ব্যাপার আছে, যার জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি মুখে গন্ধ আছে। বলছেন মুখটা পরিষ্কার করেন, মুখটা পরিষ্কার করেন, মুখটা পরিষ্কার করেন। যতবার আসেন ততবার আমাকে দাঁত পরিষ্কার করতে বলেন। তো জিব্রাইল কবে করেন? জিব্রাইল একবারও করেন না। আল্লাহ রসুল বলছেন জিব্রাইল যত দাঁত পরিষ্কারের কথা বলছেন তাতে মনে হচ্ছে আমি মুখের সামনের দিক ছিলেই ফেলি নাকি। জিব্রাইল কয়বার দাঁত পরিষ্কার করেন? জিব্রাইল এত বলেন কেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নূরের তৈরি, তো জিব্রাইলও নূরের তৈরি। হ্যাঁ ছেলে, তোমার হুজুর ভুল বলেছেন। যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নন, যার জন্য উনি মাটির তৈরি, তার মুখে মানবিক গন্ধ আছে।
কয়দিন আগে শুনলাম কাজ্জাব বিন ইবলিস। আমি এই কুত্তাটার নাম নিতে চাই না, কারণ এটা মুসলমান না। এই কাজ্জাব বিন ইবলিস সে যে একটা কথা বলেছে, এটা আমি মেনে নিতে পারি নাই। এই কথার পর তার প্রতি আমার এত ঘৃণা আসছে, আমি কাছে পেলে আমার জুতা তারে ক্ষমা করবে না। কাজ্জাব বিন ইবলিস তারে চিনছেন না আপনারা? এইসব কাজ্জাব বিন ইবলিস আর নাস্তিক ব্লগারদের মধ্যে পার্থক্য কি? আমি তো পাই না। পার্থক্য শুধু লেবাসের। মাহমুদ ইবনুর রবি, ওনার বয়স ছিল 5 বছর। কত? ওনার ব্যাপারে বুখারী শরীফে ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারিতে এসেছে, একদিন নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহমুদ ওযু করতে যে ওযু করতেছেন, মাহমুদ ইবনুর রবি সামনে যে দাঁড়ায়া রাসূলুল্লাহ নূরের চেহারা দেখতেছে, খুশি হয়ে আল্লাহ রসুল কুলি করছেন তার মুখে। আহ, খুশিতে বাকবাকুম করতে করতে মাহমুদ বাড়ি গেছে। রাবি বলেন 80 বছরের বেশি বয়স পেয়েছেন মাহমুদ ইবনুর রবি, তার সারা দেহে বার্ধক্য এসেছে, চেহারাটা বালকের মতোই ছিল। রাসূলুল্লাহর কুলি মুবারকের এই বরকত ছিল। কয়দিন আগে শুনলাম কাজ্জাব বিন ইবলিস। আমি এই কুত্তাটার নাম নিতে চাই না, কারণ এটা মুসলমান না। এই কাজ্জাব বিন ইবলিস সে যে একটা কথা বলেছে, এটা আমি মেনে নিতে পারি নাই। এই কথার পর তার প্রতি আমার এত ঘৃণা আসছে, আমি কাছে পেলে আমার জুতা তারে ক্ষমা করবে না। কাজ্জাব বিন ইবলিস তারে চিনছেন না আপনারা? পরে আমি আমার গবেষণা পরিষদে আমার ছাত্রদেরকে বলেছি, এই কাজ্জাব বিন ইবলিসের জবাবটা তোমরা দাও। তারা জবাব দিয়েছে। ওই জবাব খণ্ডনের ক্ষমতা কাজ্জাব বিন ইবলিস একা না, তাদের সব এই যে শায়েখ আছে যত, হেমার ইবনে হেমার, ফারাস ইবনে ফারাস, কেরদা ইবনে কেরদা, এ সব মিলেও জবাব দিতে পারবে না, আল্লাহর কসম পারবে না।
তো সে যে কথাটা বলেছে এটা আমি বলতে পারবো না। যেমন আমরা আমাদেরকে দিয়ে বলি যে আমাদের মুখ থেকে গন্ধ আসতেছে, তো কেউ আমাদেরকে বলল যে মেসওয়াক করেন, এইরকম কথাটি সে মাআজাল্লাহ, এটা বলার মতো আর হিম্মত সাহস আমার নেই। এর জন্য আমি বলছি সে কাজ্জাব বিন ইবলিস, কাজ্জাব বিন ইবলিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে অসংখ্য হাদিস এসেছে, আল্লাহ রসুল যখন হেঁটে যেতেন তো কিছুক্ষণ পর সাহাবায়ে কেরাম ওই পথ দিয়ে গেলে তারা বুঝতেন রসুলুল্লাহ গিয়েছেন, মুআত্তার মিসকের খুশবু ছড়াইতে থাকতো। আনাস বিন মালিক বলেন, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসলেন, দাওয়াত দিছি, রান্না বান্না দেরি, আল্লাহ রসুল আরাম করতেছেন, দেখি রসুলুল্লাহর কপাল থেকে ঘাম ঝরতেছে। আমি আনাসকে ডেকে বলি, আনাস, এই যে কাচের শিশি বোতল আছে, এটা নিয়ে যা, রসুলুল্লাহর ঘাম মোবারক বোতলে রাখ, আমরা পরে আতর হিসেবে ব্যবহার করবো। সুবহানাল্লাহ। হাদিসে আছে, কাজ্জাব বিন ইবলিস রে হাদিসগুলো পড়ে না? এই সব কাজ্জাব বিন ইবলিস আর নাস্তিক ব্লগারদের মধ্যে পার্থক্য কি? আমি তো পাই না। পার্থক্য শুধু লেবাসের, সুরতের, আর কিচ্ছু নাই পার্থক্য, শুধু লেবাসের, শুধু সুরতের।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। এমডি হুসাইন বলছেন যে ইউটিউবে এক আহলে হাদিসের আলেমের মুখে বয়ান শুনলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মোবারক থেকে গন্ধ আসতো, এটা কতটুকু সঠিক জানলে খুশি হব।
যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নন, যার জন্য উনি মাটির তৈরি, তার মুখে মানবিক গন্ধ আছে।
আসলে যদি এই আলেম বলে থাকেন এবং এটা যদি সত্য হয় তাহলে ফতোয়া আগে প্রমাণ করতে হবে এই ইউটিউবে আহলে হাদিসের আলেম বলেছেন কিনা। যদি বলে থাকেন তাহলে এটা গোস্তাখি, আল্লাহ নবীর দেহ মোবারক থেকে এটা সবসময় গোলাপ ফুলের ঘ্রাণ আসতো, এটা মনে রাখবেন। ওয়া আহসানু লাম তারা কাত্তু আইনি, বা ওয়া আহসানা লাম তারা কাত্তু আইনি, ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসা, এমন একজন নবী যে নবীর দেহ মোবারক থেকে মেসকো আম্বরের ঘ্রাণ বের হতো। হাদিসের মধ্যে আসছে, মা মাসিস্তু, আমি স্পর্শ করি নাই নবীজির দেহ মোবারক থেকে, যখন স্পর্শ করতাম তার দেহ থেকে এটা ঘ্রাণ আসতো, হাতে ঘ্রাণ পেত কেউ যদি নবীর সাথে মুসাফা করতো। নবীজি কোথাও গেলে ওই পথে ঘ্রাণ পাওয়া যেত অনেক দূর পর্যন্ত, যে আল্লাহ নবী হেঁটে গেছেন। কেউ যদি তাকে চিনত না তাহলে নবীজির ঘ্রাণ পেয়ে পেয়ে, গোলাপের ঘ্রাণ পেয়ে পেয়ে তারা নবীর পিছনে পিছনে ছুটলে যে এই পথ দিয়ে নবীজি গেছেন, ঘ্রাণ পাওয়া যেত। তো যারা সুন্নি, যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাত, সাহাবায়ে কেরাম নবীর পিছনে ঘ্রাণ পেল, আর এই আহলে হাদিসের কথা যদি সে যদি সত্য বলে থাকে, তার এই কথা, এই ভিডিও যদি সত্য হয়, তাহলে এটা চরম গোস্তাখি করেছে।
চরম গোস্তাখি। এই গোস্তাখির কারণে আমরা বলবো দ্রুত সে যেন মাপ চেয়ে নেয় নবীজির কাছে, আল্লাহর কাছে মাপ চাবেন। নবীর সাথে এটা গোস্তাখি হয়েছে, এই ধরনের গোস্তাখি করে এটা ইমান হারা হওয়ারও সম্ভাবনা হয়েছে।